কেন কেন?
ভাই কেমন আছেন? ভাই আপনার নামটা কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রফিকুল তালুকদার।
আচ্ছা ভাই, আজকে আপনাদের বিলে মাছের বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা মোটামুটি ভালোই আর কি, মোটামুটি তেমনও না।
মোটামুটি ভালো।
রমজান মাস তো এখন একটু কম, আর ঈদের সময় এসে গেছে, এখন বেচা কিনা একটু কম।
আচ্ছা,
আবার ঈদের পরে হবে বেচা কিনা।
আপনার কাছে যে এই যে যে বিলে যে মাগুর মাছ নাকি এটা?
হ্যাঁ, মাগুর মাগুর।
এটা কি সব তো বিলে মাছ নাকি ভাই?
হ্যাঁ, বিলের মাছ, বিলের মাছ।
আচ্ছা, এটার কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটা আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, এই মাছ শীতের সিজনে বেশি এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, এক হাজার টাকা। এখন একটু মাছের দাম কমছে,
হ্যাঁ হ্যাঁ, মাছের দামও কম, মাছও কম।
মাছও কম। আচ্ছা, এই কেজিতে কটা উঠবে?
এটা সিজনে কেজি তো উঠবে পাঁচটা।
পাঁচটা উঠবে।
হ্যাঁ,
আজকে আজকে বিক্রি হচ্ছে এক হাজার টাকা, না নয়শো আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা। এই মাছ সিজনে এক হাজার টাকা বিক্রি করছি শীতের সিজনে।
আচ্ছা,
আর
এখন চাহিদা কিরকম আছে?
চাহিদা আছে, এখন সিজন শেষ পর্যায়ে তো মাছ কম, মাছ নাই, মাছ নাই, মাছ কম, চাহিদা আছে, মাছ নাই।
আচ্ছা আচ্ছা, আর এই যে যে আপনার কাছে যে বড় যে শোল মাছগুলো আছে, এটা
এটা এক কেজি তিনশো গ্রাম সাইজ।
এক কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ, তিনশো গ্রাম।
এটা তো এটা তো বিশাল বড়। আচ্ছা,
হ্যাঁ, বড় শোল।
শোল মাছ
আবার শৈল মাছ কেন লাগে?
এটার কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটার কেজি হয়েছে আপনার এক হাজার নয়শো টাকা রাখা যাবে,
এক হাজার, এক হাজার টাকা কেজি, নয়শো।
নয়শো টাকা, একদম নয়শো। হ্যাঁ, আর ওই একটা আছে আটশো টাকা কেজি।
আচ্ছা, আর ওই ওই যেটা বিক্রি হলো ওটা
ওইটা একটু ছোট সাইজ, ওইটা আটশো টাকা কেজি। ওইটাও এক কেজি সাইজ, এটি এক কেজি প্লাস।
আটশো টাকা। আচ্ছা, এটা এক কেজি সাইজের না?
হ্যাঁ, এক কেজি সাইজের।
এখন শোল মাছের চাহিদা কিরকম বাজারে?
শৈল মাছের চাহিদা আছে এখন তো, এই মাছটার সিজন, মানে সিজন শেষ পর্যায়ে আর কি, মাছ নাই, মাছের চাহিদা আছে।
হ্যাঁ,
এই যে সকালবেলা একজনে কই মাছ চাইছে, দিতে পারি নাই, কই মাছ পরে আইছে।
আচ্ছা, কয় মাস পরে আছে।
হ্যাঁ, এই যে দেশি কই, হ্যাঁ, বিলের কই, বাইকে লাল হয়ে গেছে, বাইকে লাল হয়ে গেছে।
এটা তো বিলের কই নাকি? দেখা যাচ্ছে পাক লাল হয়ে গেছে কই। হ্যাঁ, পাকে লাল হয়ে গেছে না?
হ্যাঁ, একদম অরিজিনাল বিলের কই, বাইকে লাল হয়ে গেছে।
আচ্ছা, সাইজটা তো খুব ভালো সাইজের কই মাছ, সব কই লাল হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটার কেজি আটশো টাকা। আর এই একটা আছে বড়, এটা পনেরোশো টাকা কেজি ধর।
আটশো টাকা। এটা আটশো টাকা।
আর এটা এটা পনেরোশো টাকা কেজি।
আর এটা একটা মাছ ধরেন তো দেখি,
এটি সিজনে বিক্রি করছি দুই হাজার আঠারোশো এরকম।
দুই হাজার আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো।
কই এটা আঠারোশো, যদি নেন পনেরোশো টাকা কেজি রাখ, কেজি পনেরোশো।
কেজি কেজি কত? কেজি পনেরোশো।
হ্যাঁ, এই এই মাছ সবসময় পাওয়া যায় না তো, এখন সিজন শেষ। দেবো।
আর আর এটা কত?
আর এইটা বারোশো, এক হাজার রাখবো না। হ্যাঁ ওই থো ওরা সালাম লই। কি হওয়ার ওর দুটো হইল মাছ লইয়ে নানি বানি লাগাইছে। ওই এই ফেলে দেখি
কত দেবে জিগাই না কিছু।
কয় তো না দাম এই কয় না।
আর ওই বড় শৈল দে আর ওই মাগুর কাটা।
কয় টাকা কেজি আনছে?